আসসালামু আলাইকুম প্রিয় দিনী ভাই ও বোনেরা, আজকের ভিডিওটি হলো ধৈর্যশীল হবেন যেভাবে। আপনি যদি ধৈর্যশীল হতে চান তাহলে ভিডিওটি না টেনে পুরোটি দেখবেন। ধৈর্য অনেক বড় একটি পরীক্ষা, যে পরীক্ষায় আমরা সবাই পড়ে থাকি। অনেক পরীক্ষা পাশ করতে পারলেও মানুষ ধৈর্যের পরীক্ষায় হেরে যায়। ধৈর্য কি? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বলেন, ধৈর্য এমন একটি গাছ যার সারা গায়ে কাটা, কিন্তু ফল অতি সুস্বাদু। কোথায় বলে ধৈর্যের ফল অতি সুমিষ্ট। ধৈর্য ধরে যে কোনো কাজ করলে অবশ্যই আপনি সফলতা পাবেন, কিন্তু আমরা অল্পতেই হতাশ হয়ে ধৈর্য হারায় ফেলি। ধৈর্যের পরীক্ষা সাধারণত বন্ধ দরজার ভিতর ঘটে, সবাই এতে উত্তীর্ণ হতে পারে না। ধৈর্য না থাকলে দীর্ঘমেয়াদী কোনো কাজ করা যায় না। জীবনের সকল কিছু করতে গেলে, ভালো কিছু করতে গেলে, নিজেকে প্রতিষ্ঠিত করতে চাইলে অবশ্যই আপনাকে ধৈর্যশীল হতে হবে। কিভাবে ধৈর্য বৃদ্ধি করা সম্ভব? অতিরিক্ত চিন্তা না করা, সময়ের কাজ সময়ে শেষ করা, অন্যের কথায় বিচলিত না হওয়া, যেহেতু কথা বলা থেকে বিরত থাকা, আল্লাহর কথা বেশি বেশি চিন্তা করা। ধৈর্য শক্তি বাড়ানোর সাতটি উপায়। নাম্বার এক, ডায়েরি লেখার অভ্যাস করা। ডায়েরি লেখার অভ্যাস ধৈর্য শক্তি বৃদ্ধি করে। বিশেষ বিশেষ দিনের ঘটনা যা আপনাকে খুব ভাবাচ্ছে সেগুলো ডায়েরিতে লিখে রাখতে পারেন। যে কোনো কিছু লেখালেখির কাজ করা খুব ধৈর্যের প্রয়োজন, তাই নিয়মিত ডায়েরি লেখার অভ্যাস করুন। নাম্বার দুই, ধ্যান করুন। ধ্যান ধৈর্য শক্তি বাড়ানোর অন্যান্য কার্যকরী উপায়। যে কোনো মানসিক চাপ থেকে মুক্তি লাভের উপায়। একাগ্রতার সাথে আল্লাহর ধ্যান আপনার ধৈর্য আরও বাড়িয়ে দিবে। আত্মবিশ্বাসী হয়ে উঠুন। আত্মবিশ্বাস শুধু ধৈর্য বাড়ায় তা নয়, জীবনের সফলতা অর্জনের সাহায্য করে। তাই নিজের প্রতি আত্মবিশ্বাসী হয়ে উঠুন। আত্মবিশ্বাসী আপনার সফলতার চাবিকাঠি। নাম্বার চার, বই পড়া ধৈর্য শক্তি বাড়ানোর অন্যতম উপায়। বই পড়া মানসিক চাপ কমায়, তাই প্রতিদিন বই পড়া শুরু করুন এবং বইকে ভালো বন্ধু মনে করুন। বই পড়া মনকে ধীরস্থির করে তোলে। নাম্বার পাঁচ, নিজেকে সময় দিন। নিজেকে সময় দেওয়া খুব জরুরি। দৈনন্দিন কাজের ফাঁকে আমরা নিজেকে ভুলে যাই, ভুলে যাই আমাদের বিশ্রামের প্রয়োজন। কিন্তু শরীর মন রাখতে বলে অবশ্যই নিজেকে সময় দিতে হবে। শরীর মন ভালো থাকলে আপনি ধৈর্য ধারণে সক্ষম হবেন। নাম্বার ছয়, নিজেকে কখনো অন্যের সাথে তুলনা করবেন না। কে কি বলল, কে কি করলো তাতে ফোকাস দিয়ে নিজের কাজে মনোযোগী হন। নাম্বার সাত, বাস্তববাদী হয়ে উঠুন। আমরা সবাই জানি বাস্তবতা বড় কঠিন, তাই নিজের সাথে ঘটে যাওয়া কোনো ঘটনা নিয়ে মন খারাপ করবেন না। ভবিষ্যতে যা হওয়ার তাই হবে, এটা পাল্টাবার ক্ষমতা কারোর নেই। এ নিয়ে অতি আনন্দ হবার হাউতাশ করে লাভ নেই, তবে চেষ্টা করে যেতে হবে। জীবনের কঠিন সময়ে কিভাবে ধৈর্য ধরবেন? যখন সব কিছু নিজের বিরুদ্ধে চলে যায়, নিজের প্রতি আত্মবিশ্বাস রাখতে হবে।
সময়টা আমার বিরুদ্ধে, তবে আমি চাইলেই পারবো এবং সব কিছু সরল মনে করে নিজের পক্ষে আনতে হবে। সব সময় আল্লাহর সাহায্য প্রার্থনা করতে হবে। হে আল্লাহ, তুমি আমাকে আরো ধৈর্যশীল করে দাও, যেন আমি সব পরিস্থিতি সহ্য করতে পারি। অচিরেই আল্লাহর সাহায্য আসবে। তাই আল্লাহকে কখনো ভোলা উচিত নয়, বিশেষ করে বিপদে। সব পরিস্থিতিতে মাথা ঠান্ডা রাখতে হবে।